হ্যালো, দর্শক বৃন্দদের কাছে অনুরোধ রাখছি, মেলাতে আগত দর্শনার্থীদের কাছে একান্ত মেলা কমিটির অনুরোধ, আপনারা এদিক ওদিক ইতস্তত মোটর সাইকেল।
রাস্তার উপরে ট্যাক্সি বা অটো বা মোটরসাইকেল দাঁড়াবেন না।
পূর্ব দিকে চলে যান, পূর্ব দিকে আমাদের ওখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে এবং খুব ভালোভাবে গঙ্গা আরতি দেখতে পারবেন। হরিদ্বার থেকে সাধু সম্প্রদায়রা চলে এসেছেন, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের যে গঙ্গা আরতির পর্ব শুরু হয়ে যাবে।